চাহিদা স্থিতিস্থাপকতা বা Elasticity of demand সম্পর্কে আজকে আমরা আলোচনা করব। Elasticity of demand বলতে কি বোঝায়? চাহিদা স্থিতিস্থাপকতা বলতে দ্রব্যমূল্যের হ্রাস বৃদ্ধির সাথে চাহিদার পরিমাণের হ্রাস বৃদ্ধির সম্পর্ককে বোঝায়। Elasticity of demand বা চাহিদার স্থিতিস্থাপকতা বলতে দ্রব্যমূল্যের হ্রাস বৃদ্ধির সাথে চাহিদার পরিমাণের হ্রাস বৃদ্ধির সম্পর্ককে বোঝায়। দামের পরিবর্তনের ফলে চাহিদার পরিবর্তন হয়। আমরা জানি কি, দাম পরিবর্তনের ফলে চাহিদার পরিবর্তন হয়, কিন্তু চাহিদার এই পরিবর্তন সকল ক্ষেত্রে সমান হয় না। Elasticity of demand কি বলেছে? দামের পরিবর্তনের ফলে চাহিদার পরিবর্তন হয়, কিন্তু চাহিদারই পরিবর্তন আবার সকল ক্ষেত্রে সমান হয় না। কোনো দ্রব্যের ক্ষেত্রে চাহিদার পরিবর্তন বেশি হয়, মানে কোনো কোনো দ্রব্যের ক্ষেত্রে এই পরিবর্তন বেশি হয়, মানে দাম বাড়লে চাহিদা কমে, আবার দাম কমলে চাহিদা বাড়ে। এই পরিবর্তনটা সকল ক্ষেত্রে সমান নয়। কোনো কোনো ক্ষেত্রে এ পরিবর্তন কম হয়, আবার কোনো কোনো ক্ষেত্রে এর পরিবর্তন বেশি। কোনো দ্রব্যের ক্ষেত্রে চাহিদার এর পরিবর্তন বেশি, আবার কোনো দ্রব্যের চাহিদার পরিবর্তন কম হয়। দাম পরিবর্তনের ফলে চাহিদার পরিবর্তনের হারকে, দামটা পরিবর্তনের ফলে চাহিদার পরিবর্তনের যে হার, সেই হারকেই চাহিদার স্থিতিস্থাপকতা বলা হয়ে থাকে। দামের পরিবর্তনের ফলে চাহিদার পরিবর্তনের এই হারটাকেই চাহিদার স্থিতিস্থাপকতা বলা হয়ে থাকে। চাহিদার স্থিতিস্থাপকতা সম্পর্কে বিভিন্ন প্রামাণ্য সংজ্ঞাগুলো হলো, অধ্যাপক আলফ্রেড মার্শাল কি বলেছেন? অধ্যাপক আলফ্রেড মার্শাল বলেন, মূল্যের পরিবর্তনের ফলে, মূল্যের মানে দামের পরিবর্তনের ফলে চাহিদার যে দ্রুত বা ধীরগতিতে, অর্থাৎ মূল্যের পরিবর্তনের ফলে চাহিদার যে দ্রুত বা ধীরগতিতে পরিবর্তন হয় তাকে চাহিদার স্থিতিস্থাপকতা বলে। এটা কি হচ্ছে? The degree of rapidly or slowness with which demand change with every change in price is known as elasticity of demand. অর্থাৎ মূল্যের পরিবর্তনের ফলে চাহিদার যে দ্রুত, র্যাপিডলি অর স্লোনেস, ধীরগতিতে পরিবর্তিত হয় তাকে চাহিদার স্থিতিস্থাপকতা বলে। অধ্যাপক কেয়ার্নকোর্স কি বলেছেন? অধ্যাপক কেয়ার্নকোর্সের মতে অন্যান্য বিষয় অপরিবর্তিত থেকে, অন্যান্য বিষয় মানে ভোক্তার আয়, রুচি, অভ্যাস, পছন্দ, এগুলো অন্যান্য বিষয়গুলো অপরিবর্তিত থেকে দামের পরিবর্তনের ফলে চাহিদার পরিবর্তন যে হারে হয়ে থাকে, মানে অন্যান্য বিষয়গুলি অপরিবর্তিত থেকে দাম পরিবর্তনের ফলে চাহিদার পরিবর্তন যে হারে হয়, চাহিদার স্থিতিস্থাপকতা তাই পরিমাপ করে থাকে। অর্থাৎ দামের পরিবর্তনের ফলে অন্যান্য অবস্থা অপরিবর্তিত থেকে দাম, শুধুমাত্র দাম, ভোক্তার আয়, রুচি, অভ্যাস, অন্যান্য বিষয়গুলো অপরিবর্তিত থেকে শুধুমাত্র দামের পরিবর্তনের ফলে চাহিদার পরিবর্তন যে হারে হয়, চাহিদার স্থিতিস্থাপকতা সেই হারটাই পরিমাপ করে থাকে। যে হারে হয়ে থাকে চাহিদার স্থিতিস্থাপকতা তাই পরিমাপ করে থাকে অধ্যাপক ক্র্যান ক্রসের মতে। সূত্রের সাহায্যে আবার চাহিদা স্থিতিস্থাপকতা প্রকাশ করা যায়। সূত্রের সাহায্যে চাহিদা স্থিতিস্থাপকতা হলো দামের শতকরা পরিবর্তন এবং এর ফলে চাহিদার পরিমাণের শতকরা পরিবর্তন, এই দুইয়ের অনুপাতকেই চাহিদার স্থিতিস্থাপকতা বা চাহিদার দাম স্থিতিস্থাপকতা বলা হয়ে থাকে। মানে দামের শতাংশিক পরিবর্তন এবং এর ফলে দামের শতকরা পরিবর্তনের ফলে চাহিদার পরিমাণের কিন্তু চাহিদার পরিমাণ মানে কতটুকু পরিমাণের শতকরা যে পরিবর্তন, এই দুইয়ের অনুপাতকেই কি বলা হয়? চাহিদার স্থিতিস্থাপকতা বা চাহিদার দাম স্থিতিস্থাপকতা বলা হয়ে থাকে। সূত্রের সাহায্যে চাহিদা স্থিতিস্থাপকতা নিম্নে আলোচনা করা হলো। চাহিদা স্থিতিস্থাপকতা সমান সমান কি দেখো, চাহিদা স্থিতিস্থাপকতা সমান চাহিদার পরিমাণের শতকরা পরিবর্তন, মানে চাহিদাটার আমাদের যে চাহিদা কি পরিমাণ আছে সেই চাহিদার পরিমাণের শতকরা পরিবর্তন, দামের শতকরা পরিবর্তন, চাহিদার পরিমাণের শতকরা পরিবর্তন বা দামের শতকরা পরিবর্তন, আবার সমান সমান কি হয়েছে? চাহিদার পরিমাণের পরিবর্তন, চাহিদার পরিমাণের পরিবর্তন আর নিচে হচ্ছে প্রাথমিক চাহিদা ভাগ দামের পরিবর্তন। এই শতকরাটাকে এভাবে ভাগ সিস্টেমে নিয়ে আসি আমরা, দামের পরিবর্তন প্রাথমিক দাম, যেটা হচ্ছে চাহিদার পরিমাণের পরিবর্তন প্রাথমিক চাহিদা, আবার দামের পরিবর্তন প্রাথমিক দাম। ইডি সমান সমান ডেল কিউ বাই ডেল ভাগ del P by P, del Q by Q এটাকে আমরা ক্রস করে গুণ করে এখানে নিয়ে আসছি, ডেল কিউ কিউ সমান করেছি, আবার পি পি করেছি, আবার ডেল কিউ, এই ডেল কিউ আর এই ডেল পি এক জায়গায় নিয়ে আসছি, আবার পি। এটা হচ্ছে গাণিতিক একটা বিশ্লেষণ।
এখানে যেখানে এটা কি, এখানে হচ্ছে ইডি, এই ইডি হচ্ছে চাহিদার স্থিতিস্থাপকতা, ইডি হচ্ছে চাহিদার স্থিতিস্থাপকতা, ডেল কিউ হচ্ছে চাহিদার পরিমাণের স্থিতিস্থাপকতা, ইডি হচ্ছে চাহিদার স্থিতিস্থাপকতা আর ডেল কিউ হচ্ছে চাহিদার পরিমাণের স্থিতিস্থাপকতা। দেখো, কিউ হচ্ছে প্রাথমিক চাহিদা, ডেল পি হচ্ছে দামের পরিবর্তন, ডেল পিটা কি দামের পরিবর্তন, পি হচ্ছে প্রাথমিক দাম। এখন চাহিদা বৃদ্ধি অনুযায়ী চাহিদা ও দামের মধ্যে বিপরীতমুখী সম্পর্কের কারণে, চাহিদা বিধিটা অনুযায়ী, চাহিদা বিধিতে তো বলা হয়েছে দাম ও চাহিদার মধ্যে কি বিপরীতমুখী সম্পর্ক বিদ্যমান। চাহিদা বিধি অনুযায়ী চাহিদা ও দামের মধ্যে বিপরীতমুখী সম্পর্কের কারণে চাহিদা রেখা ডান দিকে নিম্নগামী হয়। এক্ষেত্রে চাহিদা সমীকরণ থেকে প্রাপ্ত ডালটা কি del Q by del P এর মান ঋণাত্মক। চাহিদা রেখাটার ঢালটা ঋণাত্মক, মানে বাম দিক থেকে ডান দিকে নিম্নগামী হওয়ার কারণে চাহিদা রেখার যে প্রাপ্ত ঢালটা সেটা হচ্ছে ঋণাত্মক। এর ফলে ইডি এর মান ধনাত্মক, ইলাস্টিসিটি এর মানটা কি ধনাত্মক হয়ে থাকে, যা অগ্রহণযোগ্য, যেটা অগ্রহণযোগ্য। এক্ষেত্রে চাহিদার দাম স্থিতিস্থাপকতার পরম মান ইডি ধনাত্মক করার জন্য সূত্রের সামনে কি করতে হয়, ঋণাত্মক চিহ্ন ব্যবহার করা হয়ে থাকে। এখন ইডি সমান সমান, ইডি হচ্ছে elasticity, del Q by del P গুণ পি বাই কিউ, এ হচ্ছে আমাদের চাহিদা স্থিতিস্থাপকতার সূত্র। এভাবেই আমাদের স্থিতিস্থাপকতা সম্পর্কে ধারণা নিতে হবে।